প্রিভিউতে যে ভিডিওটা দেখলেন বর্তমানে সেটা সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। আপনি চাইলেই মাত্র এক ক্লিকেই বানাতে পারেন সেই ভাইরাল ভিডিওটি। আজকের ভিডিওতে জানবেন কীভাবে সেই ভাইরাল ভিডিও এডিট করতে হয়। চলুন আর কথা বাড়াবো না, শুরু করি আমাদের আজকের ভিডিও এডিটিং টিউটোরিয়াল। আমাদের মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে আসার পর যে অ্যাপটা দিয়ে আমরা ভিডিওটি এডিট করব সেটা হচ্ছে ক্যাপকাট। যাদের ফোনে ক্যাপকাট নেই তারা আপনাদের মোবাইলে থাকা এই প্লে স্টোর চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর নিচে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে যাবেন। তারপরে উপরে এই এই ফাঁকা জায়গাটিতে সার্চ বক্সে লিখবেন ক্যাপকাট। ক্যাপকাট লেখার পরেই কাঙ্ক্ষিত আমাদের অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা আছে তারা ইনস্টল করবেন না। তো আমার ইনস্টল করা আছে, শুধুমাত্র আমি চলে যাব আমার এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আমি চলে যাব। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক দিবেন। তো ক্যাপকাট ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন, ডিসকভার বা টেমপ্লেট নামে যেটাই থাকবে ঠিক না, ওটাতে ক্লিক দিবেন। তো আমার নিচে আছে ডিসকভার, আমি ডিসকভারে ক্লিক দিব। ডিসকভারে ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা উপরে একটা সার্চ বক্স পাবেন, এখানে সার্চ টু ক্যাপকাট এখানে একটা জায়গা পাবেন, এখানে ক্লিক দিবেন এবং এখানে এখানে লিখবেন ভাইরাল হলুদ হলুদ হলুদের ভিডিও। অনেক টেমপ্লেট চলে আসবে। তো যে কোনো একটা টেমপ্লেটে আপনারা ক্লিক দিবেন। তো আমি আমার পছন্দের একটি টেমপ্লেটে ক্লিক দিব। তো ধরুন আমি এই টেমপ্লেটটিতে একটি এই টেমপ্লেট দিয়ে আমি ভিডিওটি বানাবো। তো এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করব। টেমপ্লেটের উপর ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন নিচে লেখা আছে ইউজ টেমপ্লেট। তো আমি ইউজ টেমপ্লেটের উপর ক্লিক করব। ক্লিক দেওয়ার পর এখানে সকল ভিডিও চলে আসবে, আপনাদের গ্যালারিতে থাকবে। তো যেটা দিয়ে বানাতে চান সেটার উপর ক্লিক করবেন। তো আমি আমার ক্যারেক্টারকে দিয়ে ভিডিওটি বানাবো। তো আমি ক্যারেক্টারকে সিলেক্ট করে নিচে নেক্সট দিয়ে দেবো। নেক্সট নেক্সট করার পর নেক্সট করার পর আপনারা নিচে দেখতে পারবেন নিচে একটা লেখা আছে এডিট মোড। তো এডিট মোড কার কার আসবে, যারা ক্যাপকাট প্রোটা ব্যবহার করতেছেন বা ক্যাপকাট মোডটা ব্যবহার করেন তাদের কিন্তু এডিট মোড অপশনটা আসবে। তো আমার ক্যাপকাট মোডটা ব্যবহার করতেছি সেটা আমার এডিট মোড আসছে। তো এডিট মোডে ক্লিক করব। এডিট মোডে ক্লিক করার পর আমাদের ইন্টারফেসটা এরকম দেখাবে, ক্যাপকাটে যেরকম ইন্টারফেস দেখায় তো এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে আসার পর আমরা কিছু এডিট করব। নিচে আপনারা দেখতে পারবেন রেশি এক্সপেক্ট রেশিও নামে একটি জায়গা আছে, এই এক্সপেক্ট রেশিওতে একটি ক্লিক করবেন।
এক্সপেক্ট রেশিওতে ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিওটি কোন ফরম্যাটে তৈরি করবেন সেই ফরম্যাটটি এখানে আপনারা তৈরি করবেন। এখানে একটা আছে, আমি দেখাই আপনাদের, এখানে আছে একটা টিকটকের রেশিও, একটা ইউটিউবের রেশিও, একটা ইনস্টাগ্রামের রেশিও, আরেকটা আরেক এটাও টিকটকের ইউটিউবের রেশিও। তো আপনারা যেই রেশিওতে ভিডিওটি তৈরি করবেন সেই রেশিও সেই রেশিওটি এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি এটা আমাদের টিকটকের জন্য তৈরি করব, তো আমি টিকটকে ক্লিক করব। রেশিওটি টিকটকে ক্লিক করলাম, ডান অপশন দিলাম, ওকে। তো এখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু আছে জিনিস, ওকে। হ্যাঁ, এত পর্যন্ত আমাদের ভিডিও। এরপরে আপনারা যদি আপনাদের চ্যানেলের লোগো বা আপনাদের কিছু তৈরি করা লোগো থাকে সেটি যদি ব্যবহার করতে চান, তো সেক্ষেত্রে আপনারা চলে যাবেন ওভারলে অপশনে। ওভারলে অপশনে যাওয়ার পরে এখানে অ্যাড ওভারলে, যেহেতু আমার একটি লোগো তৈরি করা আছে আমি লোগোটি এখানে ইম্পোর্ট করে দেব। হ্যাঁ, আমার লোগোটি ইম্পোর্ট হয়ে গেছে। এখন আপনারা যে জায়গায় বসাতে চান সে জায়গায় বসিয়ে দিবেন। আমি অতদূর পর্যন্ত রাখলাম। তারপরে টাইমলাইনটি ভিডিও বরাবর করে দিব। ওকে, ভিডিও ভিডিও বরাবর করে দেওয়ার পর আমি একটু এর ওপাসিটি একটু কমিয়ে দেবো আমার লোগোটার। তো একটু এবার স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে একটি অপশন পাবেন ওপাসিটি, ওপাসিটিতে ক্লিক দিবেন। তারপরে এটি যতটুকু আপনার ভিডিওর জন্য প্রয়োজন সে অনুযায়ী এটি রেখে দিবেন। তারপরে ওকে বাটনে ক্লিক দিবেন। ওকে বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের ভিডিওটি তৈরি। আমরা একটু ফাইনাল রেজাল্ট একটু দেখি। ওকে, ভিডিওটি আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন সেটি এক্সপোর্ট করার জন্য উপরে এক্সপোর্ট চিহ্নটি দেখতে পারবেন, সেজন্য এক্সপোর্টে ক্লিক দিবেন, বাটনে ক্লিক দিবেন। তারপরে ভিডিওটি আপনার গ্যালারিতে এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। ভিডিওটি আপনার গ্যালারিতে এক্সপোর্ট হয়ে গেছে। ভিডিওটি দেখে যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এরকম নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও আপনারা সবসময় দেখতে পারেন। সেজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।